আমি যেই হই না কেন, সম্মান যে যাই করুক না কেন, সোশ্যাল নেটওয়ার্কিং এ আমার লেভেল যতটা র্যাঙ্কে থাকুক না কেন, কিন্তু বডি চেকআপের জন্য আমাকে যেতে হবে মেডিকেল সায়েন্স যে জানে ডাক্তারের কাছে, বিল্ডিং এর ফাউন্ডেশনের জন্য যেতে হবে ইঞ্জিনিয়ারের কাছে, বাচ্চার এডুকেশনের জন্য যেতে হবে মাস্টারের কাছে, কেসে ফার্স্টে যেতে হবে লয়ারের কাছে। তো একজন ইসলামিক স্কলার, একজন আলেম, একজন মাওলানা, একজন মুফতি, একজন হাফেজ যদি প্রয়োজনের তাগিদে যায় ডাক্তারের কাছে, মাস্টারের কাছে, লয়ারের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে, ঠিক তেমনই শরীয়তের মসলা জানার জন্য ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ারকে আসতে হবে মৌলবীর বাড়ি, মৌলবীর চেম্বারে। অন্যথায় বাড়িতে বসে বসে বাংলা বুখারী শরীফ পড়ে অপারেশন করবো বললে হবে না। হ্যাঁ, বাংলা বুখারী পড়ে তোমাকে অপারেশন করতে দেব, নিজের বাড়ির ছেলের খাতনা তোমার নিজের করতে হবে, ডাক্তার না দেখে। তোমার বাড়ির অপারেশন তোমাকে নিজে নিজে করতে হবে ইউটিউবের ভিডিও দেখে, তবে আমি পারমিশন দেব। ওখানে তুমি তো বীর তিনজন, কে?
যুবকদের
মাওলানা Youtube, মুফতি Facebook, আর যুবকদের বড় পীরের নাম হচ্ছে হযরত মাওলানা গুগল। এর থেকে বড় নলেজ ওয়ালা আর কেউ নেই। এদের যা কিছু প্রয়োজন হচ্ছে লিখে দিচ্ছে। We want to know about this subject, আমি এই বিষয়ে জানতে চাইছি, কোন আর্টিকেল যা যা চলে আসবে নিয়ে নিবে। দেখুন যুবকরা বোঝো, ইউটিউবে কি পাওয়া যায় না সার্চ করলে সব পাওয়া যায়, ঠিক? আমি রাইট? ঠিক বলছি আমি? চলো এখন বাচ্চার খাতনা থেকে নিয়ে গলব্লাডার অপারেশন পর্যন্ত যা নেবেন পেয়ে যাবেন। তো ডাক্তাররা কি কোনো আসমান থেকে জিবরিল ফেরেশতা দেওয়ার মেশিন দিয়ে কি অপারেশন করে? না, যা দিয়ে করে ওটা আমরা চাইলে কিনতে পারবো টাকা থাকলে। তো আজ পর্যন্ত আমার কোন যুবক ভাই ইউটিউব আর ফেসবুক দেখে নিজের ছোট ভাই বা ভাইপোর খাতনা কি করেছে? ও ছুরিও বাজারে কিনতে পাওয়া যায়, ও সূচও পাওয়া যায়, ওষুধও পাওয়া যায়, ছাই তো বাড়িতেই থাকে, আঠা দেওয়া করেনি। কেন? ওটা ওর সাবজেক্ট নয়। হে যুবক, ওটা যদি তোমার সাবজেক্ট না হয়, আমার আসল বাড়ি কলকাতা, এখন তো থাকি ইসলামপুর, বলো ইমানদারি কথা, আগামী কালকে যদি বাড়ির সামনে গিয়ে বোর্ড লাগিয়ে দিই যেখানে আহমদ রাজা পেটের অপারেশন করবেন, তোমরা কে কে যাবে? মহাব্বতে বললে হবে না, সব জায়গায় ভালোবাসা নয়, রিয়ালিটিতে বলে। যাবে কেউ? না না। আশি নব্বই বছরের যে একটা বুড়ো হয়তো যেতে পারে যে শেষ তো হয়েইছে, যা হয় হবে, ওই জন্য ভালোবাসি, না আমার দরকার নেই। রিয়ালিটি ভাবে কেউ যাবে না। কেন? দুনিয়ার লোক জানে যে আহমদ রাজা একটা ছোট মোটো মৌলবী, মুফতি তো অনেক বড় কথা, মৌলবী একটা ছোট মোটো।
তো আহমদ রাজার কাছে যদি আমি যাই তো আমার জানের খাতরা হবে। কেন? মৌলবীর হাতে অপারেশন করলে প্রাণের আশঙ্কা। আমি বললাম ঠিক, I am agree with you, আমি তোমার সঙ্গে একমত। মৌলবীর হাতে অপারেশন করলে জানের আশঙ্কা, আর টেলিভিশনের ডাক্তারের কাছ থেকে ফতোয়া নিলে ইমানের আশঙ্কা। আমরা সুন্নিরা নিজেদের জানের চাইতে ইমানকে মূল্যবান মনে করি, সেই জন্য হাতুড়িয়া ডাক্তারের কাছে অপারেশন করাতে পারি, কিন্তু আধা মৌলবীর কাছ থেকে ফতোয়া নিতে চাই না। শোনো, আমি আমার কিছু সঙ্গীদেরকে নিয়ে একবার আগ্রা গিয়েছি, দিল্লি আগ্রা, তাজমহল দেখতে। তাজমহলের চারটে মিনার আছে, খুব বড় বড়, চারদিকে আছে না, যমুনা নদীর তীরে। তো যমুনার তীরে যে দুটো মিনার আছে যমুনা নদীর দিকে, ওই দুটো হালকা মতো বেঁকা, একটু সামান্য। তো একজন লোক আমাকে বলছে, বলে হুজুর শাহজাহান বাদশাহ এত নিখুঁত মানুষ ছিলেন, এইটা কি আর ঠিক করতে পারলো না, এই সামান্য বেঁকা রেখে দিল? আমি বললাম যে না, তুমি তোমার দেমাগে এসো, আমার দেমাগে তোমাকে বোঝাই। বলছে হ্যাঁ বলেন। আমি বললাম এটা হলো নদী বালিতে থাকে, পানি যায় বালি, বালি অনেক সময় তলা থেকে ধস নেয় না, হ্যাঁ বালি ভেঙে যায়, সুড়ঙ্গ হয়ে যায়। তাই বললাম এই দুটো মিনারকে একটু নদীর দিকে হেলিয়ে রেখেছে, যমুনার দিকে। কেন? যদি বাই চান্স কোনোদিন নিচে থেকে পানি সব করে ভিত নরম হয়ে যায়, ওই দুটো লম্বা মিনার পড়ে তাজমহলের মেন স্ট্রাকচার যেন ভেঙে না যায়। যদি পিলার গুলো পড়ে নদীর দিকে পড়ুক, যেন তাজমহলের উপরে না পড়ে। আমি বললাম এটা সেই যুগের সায়েন্টিস্টের বুদ্ধি ছিল, তোমার মতো নয়। এখন যদি কেউ পাঁচ হাজার টাকা দিয়ে ভিভো মোবাইল কিনে বাড়িতে ছেনি হাতুড়ি দিয়ে ফুটো করে চারটে ক্যামেরা লাগিয়ে আইফোন করে ফেলতে হয়ে যাবে না? হবে না। কেন? ওটা তাদের সাবজেক্ট। আমার কথা হলো এই, আমি যেই হই না কেন, সম্মান যে যাই করুক না কেন, সোশ্যাল নেটওয়ার্কিং এ আমার লেভেল যতটা র্যাঙ্কে থাকুক না কেন, কিন্তু বডি চেক আপের জন্য আমাকে যেতে হবে মেডিকেল সায়েন্স যে জানে ডাক্তারের কাছে, বিল্ডিং এর ফাউন্ডেশনের জন্য যেতে হবে ইঞ্জিনিয়ারের কাছে, বাচ্চার এডুকেশনের জন্য যেতে হবে মাস্টারের কাছে, কেসে ফার্স্টে যেতে হবে লয়ারের কাছে। তো একজন ইসলামিক স্কলার, একজন আলেম, একজন মাওলানা, একজন মুফতি, একজন হাফেজ যদি প্রয়োজনের তাগিদে যায় ডাক্তারের কাছে, মাস্টারের কাছে, লয়ারের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে, ঠিক তেমনই শরীয়তের মসলা জানার জন্য ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ারকে আসতে হবে মৌলবীর বাড়ি, মৌলবীর চেম্বারে। অন্যথায় বাড়িতে বসে বসে বাংলা বুখারী শরীফ পড়ে অপারেশন করবো বললে হবে না। হ্যাঁ, বাংলা বোখারি পড়ে তোমাকে অপারেশন করতে দেব, নিজের বাড়ির ছেলের খাতনা তোমার নিজের করতে হবে, ডাক্তার না দেখে। তোমার বাড়ির অপারেশন তোমাকে নিজে নিজে করতে হবে ইউটিউবের ভিডিও দেখে, তবে আমি পারমিশন দেব। ওখানে তুমি তো হাত দাও, হাত দিচ্ছ এখানে, খবরদার না। শুনুন, এসেছি ওখানে, সালাম ফিরিয়ে দোয়া করে দিয়েছি, দিয়ে একটু বসে আছি অবস্থা দেখার জন্য। একজন দেখছি এইখানে হাত বেঁধে আছে। আরে, হাত নাভির নিচে নাভির উপর ছিল। দু হাজার চব্বিশ সালে হাত যদি এত উপরে ওঠে, দু হাজার ছাব্বিশে এই হাত কপালে বা মাথায় চলে যাবে। এত উপরে হাত কেন? দুনিয়ার কোন হাদিস এইখানে হাত বাঁধা আমি পাইনি, কোন হাদিস নেই পৃথিবীতে। আমাদের হাদিস কি আছে? সিহাহ সিত্তার আবু দাউদের মধ্যে কুফা হাইকোর্টের চিফ জাস্টিস হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না মিনাস সুন্নাতে ওয়াদউল কাফি আলাল কাফি তাহতা সুররা। নিশ্চয় নবীর সুন্নাত হলো বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে রাখা, এটা হলো নবীর সুন্নাত। ইমাম আযম আবু হানিফা এই হাদিসকে নিয়েছেন এবং আমাদেরকে শিখিয়েছেন, আমরা এটার উপরে আমল করে থাকি। এবারে কলকাতায় এক জায়গায় গেলাম, বাড়ির ছেলে, উনি এখন রুকু থেকে উঠে রফে আদায় শুরু করেছে। স্টেজে প্রশ্ন, রুমের ভিতরে গিয়ে বলছে হুজুর একটু কথা বলা। বললাম না হবে না, আমি সাড়ে আট ঘন্টা সফর করে আসলাম, তোমার যা দরকার মঞ্চে বলো, সবাই শিখে যাবে। ঠিক আছে, রফে আদায় সম্পর্কে আপনার কি ধারণা? আমি বললাম দেখো ভাই, করলে সবটা করো। তা বলছে কি, রুকুতে যাওয়ার আগে বা রুকু থেকে উঠে রফে আদাইন করছো, আমার রাসূল সেজদাতে যাওয়ার সময় রফে আদাইন করেছেন, এ হাদিস পড়নি? বলছি এরকম হাদিস তো দুনিয়াতে আমরা শুনিনি। খোলো, সে হাদিস নেসাই শরীফের মধ্যে রয়েছে। আশ্চর্য, রুকুতে একবার হয়, আমরা একটা ছাড়ছি তো না হয়, আর সেজদা দুবার হয়, তুমি দুটো ছাড়ছো কেন? ওটাও করো আমল। সত্যি আছে? আমি গিয়ে দেখো। তা বলছে ও ওই হাদিসটার উপরে আমল হবে না। আমি বললাম, ঠিক এই হাদিসটার উপরে আমল হবে না, হিসাবে একই। যখন তোমার সময় আসে তুমি ওটাকে হালুয়া বলে দাও, আর সুন্নিদের সময় এলে তখন গোবর বলার চেষ্টা বলো কেন? মসলা একই হবে। শুনুন, মুসলিম শরীফের হাদিসে আছে, সহিহ মুসলিমের হাদিসে আছে, কি আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন, দেখেন সাহাবীরা নামাজ পড়ছেন, বারবার হাত তুলছেন, বারবার হাত তুলছেন। রাসূল বলছেন, মা লি আরাকুম রাফি'i আইদিকুম, আমার কি হলো যে আজকে তোমাদের বারবার হাত তুলতে দেখছি, তোমাদের হাত তোলা কেমন মনে হচ্ছে?
আজনাব খাইলিন, বদমাইশ ঘোড়ার লেজ মারার মতো বারবার হাত তুলছো কেন? মুসলিম শরীফের সহিহ হাদিস। বারবার হাত তোলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদমাইশ ঘোড়ার লেজের সঙ্গে তুলনা করেছেন। এই যুবক শোনো, বিষয় হলো এই, কাঁটা বোঝেন, কাঁটা গজাল নাকি বল পেরেক, ওটা হাতুড়ি দিয়ে ওঠানো যায়। জিনিস যদি খুব শক্ত হয় ওর জন্য ছোটখাটো মেশিনও পাওয়া যায়, জিনিস আরো শক্ত হলে জেসিবিও পাওয়া যায়। হে যুবক শোনো, তুমি আহলে হাদিস হও, আরো কিছু হও, আরো কিছু হও, আমার আপত্তি নেই, কিন্তু প্রশ্ন হলো এই যে তুমি কি একবার যাচাইয়ের জন্য তোমার বাপ মা যে আলেমকে মানে বা তোমার সমাজের যিনি বড় আলেম আছেন একবার তার কাছে কি গিয়েছো? তিনি কি না বলেছেন? আপনার পায়ে একটা কাঁটা ফুটলো, আপনি ফেরত চলে যাবেন সঙ্গে সঙ্গে? না, আগে আশপাশের ডাক্তারগুলো দেখাবেন, তারপরে তো। তা আগে আমরা না পারলে আমাদেরও বড় আছে, তাদেরও বড় আছে, তাদেরও বড় আছে, দু দশটা ধাপ অতিক্রম তো করো। তোমাদের তো এমন প্রশ্ন এখনো আসেনি যে প্রশ্নের উত্তরে আমরা না বলিনি যে জানি না। আমাদের বড়রা তো বড় ব্যাপার। তো তুমি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাচ্ছ, যাওয়ার আগে কমসে কম একটু জানার চেষ্টা করো। আমরা কারা? আপনারা কারা? আহলে আহলে মাশাআল্লাহ, আমরা আহলে সুন্নাহ। আমার কিছু যুবক ভাই তৈরি হচ্ছে আহলে আহলে বলো বলো, তোমরাই নাম বলো। হ্যাঁ, আহলে হাদিস। তো আমরা হব কি আহলে সুন্নাত হব না আহলে হাদিস হব? আহলে সুন্নাত হব। বাংলাদেশের একটা বক্তা, সার্চ করে নেবে, আমার নাম বলার ইচ্ছা হয় না, কিন্তু না বললেও হয় না। কেন হয় না? ছেলে স্কুল থেকে আসছে, মা বসে আছে, মা বলছে বাবু থাম থাম থাম, তো ছেলেটা থামতে পারে না পারে, তাই তো মা অনেক সময় আদর করে বলে, ঠাট্টা করে বলে, কিন্তু যদি ওর মা বলে বাবা সাপ আছে থাম থাম থাম, তাহলে কিন্তু ছেলেটা হান্ড্রেড পার্সেন্ট দাঁড়িয়ে যাবে, মিস্টেক আর করবে না। তো এতদিন ইনডাইরেক্টলি বলে বলে আমাদের ছেলেরা দেখলাম আর থামলো না। এখন দু চারটে নাম না বললে যে সাপ না ব্যাঙ না ভাল্লুক না কি বলতে হবে। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে একটা বক্তা, সার্চ করে নিও, আজ থেকে ছ বছর আগে বলেছিল, আমি আমার টুটা ফুটা বিদ্যা দিয়ে দেখছি জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে হাদিস। আমি সেই যুগে ওর ভিডিও ক্লিপকে কেটে আমার যারা অ্যাডমিন আছে অফিসিয়াল পেজগুলো তাদেরকে দিয়ে আমি ইয়ে করেছিলাম যে আহলে হাদিস নামের দুনিয়াতে কোনো ফ্যাক্টরি তো নেই, তো মাল বের হবে কি? দুনিয়াতে একটা ফ্যাক্টরি তো দেখাও যে আহলে হাদিস গোডাউন আছে একটা। সারা পৃথিবীতে আহলে হাদিস নামের কোনো গোডাউন নেই। তাই বলছে তোমাদের আহলে সুন্নাত আছে? বললাম আলহামদুলিল্লাহ। সিহাহ সিত্তার তিরমিজি শরীফ খোলো, বুখারী মুসলিম তিরমিজি, তিরমিজি শরীফ খোলো, তিরমিজি শরীফের মধ্যে আহলুস সুন্নাত ওয়াল জামাআত শব্দ রয়েছে। তো তোমাদের ব্র্যান্ড কে প্রচার করেছে? বললাম হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার ক্রিকেটার আর হিরো হিরোইন কোন একটা বোতলকে হাতে নিলে নকশা করে সেটাই হচ্ছে আমাদের দেশে প্রচার হয়ে যায়। তো তোমাদের আহলে সুন্নাত ব্র্যান্ড তৈরি হয়েছে নবীর যুগে, এই ব্র্যান্ডকে প্রচার করলো কে? আমি বললাম হ্যাঁ, আমাদের আহলে সুন্নাত ব্র্যান্ড প্রচার করেছে নবীর নাতি ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। কোন কিতাবে আছে শুনুন। ইয়াজিদ বাহিনী যখন সামনে ছিল কারবালার যুদ্ধে, ইমাম হুসাইন নিজের জীবনের শেষ বক্তব্যে বলেছিলেন, আওয়ালাম ইয়াবলুকুম কাউলুন মুস্তাফিদ, এই দুশমনের দল, তোদের কানে কি আমার নবীর সেই অমূল্য বাণী পৌঁছয়নি? কি সেটা? আল আলী বলে আখি হাসান, আমার রাসূল আমার বড় ভাই এবং আমার সম্পর্কে বলেছিলেন, আনতুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া কুররাতু আইনি আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ। আয় হাসান আর হোসাইন, তোমরা দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার এবং আহলে সুন্নাতের নয়নের তারা। কবে? কারবালার যুদ্ধের দিনে বলেছিলেন। এইবার শুনুন, আমি জানি এই অঞ্চলের কি অবস্থা। ইসলামপুর মার্কেটে সকাল সন্ধ্যায় দেখা হয়, আমার সমাজের মানুষ এতেই ডুবে গেল। যার সঙ্গে সাক্ষাৎ হবে, মোলাকাত হবে, not respected, ওর কোনো ভ্যালু নেই। আবার যদি চারটে অ্যাসিস্ট্যান্ট লাগিয়ে রাখতাম, ফোন নিজে না ধরে একটা ড্রাইভারকে দিতাম আর একটা অমুকজনকে দিতাম, তাহলে লোক বলতো যে না, মাওলানা সাহেব খুব বড় আছে ভাই, ওনাকে সরাসরি ফোনে পাওয়া যায় না। হায় আফসোস, হায় আফসোস। না, दो रंगी छोड़ दे एक रंग हो जा, सरासर मोम हो या फिर संग हो जा। হয় পাথর হবে মোম হ, এই দুপন্থী আমাদের হয় না। আর লোক দেখানোর জন্য জীবনে কোনোদিন কোনো কাজ আমি করিনি। শোনো।